আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। আজকে আমি বলবো যে তোমরা তো বিভিন্ন পরীক্ষা দাও, সো পরীক্ষার ভুল থেকে আসলে একটা ব্যাপার সবচেয়ে ভালোভাবে তুমি কিভাবে শিখতে পারো, এবং এই ব্যাপারটা ইম্পর্ট্যান্ট। আমি আসলে যতবার ক্লাসে দাঁড়াই, যেখানেই আমি ক্লাস নেই, তখন আমি একটা কথাই বলি যে তোমরা ভুল থেকে শেখো, কারণ ভুল থেকে শিখলে লার্নিংটা সবচেয়ে বেশি ভালো হয়। তুমি যত এক্সাম দিবা তত তুমি ভুল করবা, তোমার উইকনেস সম্পর্কে তুমি তত বেশি জানতে পারবা। এই জন্য বারবার এক্সাম দেওয়াটা খুবই বেশি গুরুত্বপূর্ণ আসলে। ওকে, এই জন্য আমি বলি যে তোমাদের আসলে একটা খাতা বানানো উচিত, যে কাঁদতে আসেনি ভুলের মাসুল দিতে এসেছে, এই খাতাটা। এখন তোমরা আমাকে জিজ্ঞাসা করো, ভাই এই যে খাতাটা বললেন ভুলের খাতা, এই ভুলের খাতাটা আসলে কেমন হওয়া উচিত? এটা আসলে খুবই বেসিক একটা ব্যাপার। তুমি ভুল করছো, ভুলগুলো তুমি খাতায় তুলে রাখবা, সেটা তুমি হচ্ছে মেইন বইয়ে হচ্ছে দাগাবা। বাট তাও তোমরা জিজ্ঞাসা করো, তাও তোমরা কেন জানি কনফিউজড থাকো। এটা আসলে হিউম্যান নেচার। আমরা আসলে টেকনিক কি সেটা শেখার পিছনে অনেক বেশি সময় ব্যয় করি, বাট সাহস করে সেটা আসলে শুরু করতে চাই না। বুঝতে পারছো? এটা হচ্ছে ব্যাপার একটা। তোমরা অনেক কিছু নিয়ে কোয়েশ্চেন করো, বাট অ্যাকশনটা নিতে ভয় পাও। অ্যাকশনটা নিতে ভয় পাওয়া যাবে না। তুমি যত দ্রুত অ্যাকশনটা নিতে পারবা, তুমি তত বেশি সাকসেসের দিকে আসলে আগায় যাবা। সো এই ব্যাপারটাকে তোমাদের সামনে একদম ক্লিয়ার করার জন্য আমার হচ্ছে আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটে একটা কোয়েশ্চেন অন করা, এটা কিন্তু আরটিডিএস লাইভ ডট কম, অর্থাৎ আমাদের যতগুলা কোর্স আছে, যত কোর্স আছে সব কোর্সটা কিন্তু এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবা আসলে, বুঝছো? এই ওয়েবসাইটের থ্রুতে তোমরা কোর্সগুলোতে এনরোল করতে পারবা। আর যারা এনরোল করে ফেলছে তারা এই ওয়েবসাইটের মধ্যে ক্লাস করতে পারে, ওয়েবসাইটে তারা এক্সাম দিতে পারে, ওয়েবসাইটের মধ্যে সব ধরনের কন্টেন্ট আমাদের শেয়ার করা আছে, বুঝতে পারছো? সো তারা যারা ফেসবুকে থাকতে চান না, তারা জাস্ট ওয়েবসাইটের থ্রুতে, টেলিগ্রামের থ্রুতে আমাদের সঙ্গে ফুললি কানেক্টেড থাকতে পারবা। তো আমি এখানে দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু এস, অর্থাৎ আমাদের সেকেন্ড টাইমার যে ব্যাচটা আছে সেই ব্যাচের একটা প্রশ্ন তোমাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে দেখো যে নিচের কোন শৈবালটি, মানে শৈবাল ছত্রাকের আমি একটা প্রশ্ন বের করছি, ওই প্রশ্নটা নিচের কোন শৈবালটি ওয়াটার ব্লুম সৃষ্টির জন্য দায়ী? দায়ী নয়, সেটা হচ্ছে ইডোগোনিয়াম। ওয়াটার ব্লুম সৃষ্টির জন্য দায়ী ছত্রাকগুলো হচ্ছে আসলে সায়ানোব্যাকটেরিয়া, অর্থাৎ নস্টক, অ্যানাবেনা, অসিলেটারিয়া এইগুলা। তারপরে ন্যানো ফিল্টার তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় আসলে পিথোফোরা, কিন্তু তুমি অ্যান্সার দেখাইছো হচ্ছে সারগাসা, মানে আমি দেখাইছি, ভুল করছি ভাইয়া। আচ্ছা, নিচের কোনটি সিনোসাইটিক শৈবালের উদাহরণ? সিনোসাইটিক শৈবালের ক্ষেত্রে উদাহরণ হচ্ছে ভাউচারিয়া, বোট্রিডিয়াম, এই জিনিসগুলো। সো উদাহরণ কোনটা? উদাহরণ হবে হচ্ছে আমাদের বোট্রিডিয়াম। আমি দেখাইছি ইউলোথ্রিক্স, ভাইয়া ভুল করছি। নিচের কোনটি ছত্রাকের বৈশিষ্ট্য নয়? কোষ প্রাচীর কাইটিন নির্মিত, এটা তো ছত্রাকের বৈশিষ্ট্য। ডিপ্লয়েড থ্যালাস, এটা আসলে বৈশিষ্ট্য না, কারণ জাইগোটে মায়োসিস বিভাজন হয়, যার জন্য এদের থ্যালাসটা কিন্তু হ্যাপ্লয়েড প্রকৃতির হয়। সো ভাইয়া কি করছে? সাদি ভাইয়া এই জিনিসগুলো ভুল করছে। এখন তোমার ভুলের খাতা বানানোর সময় কিভাবে তুমি বানাবা? তুমি যেই জিনিসগুলো ভুল করছো তোমার এই খাতাটার মধ্যে তুমি জাস্ট ওই ব্যাপারগুলো কিন্তু তুমি লিখবা। আমি দেখাই, আমি নোটের মধ্যে একটু লিখে দেখাই তোমার নোট খাতাটা কিরকম হওয়া উচিত। ধরো তুমি ভুল করছো হচ্ছে ন্যানো ফিল্টার, সো তুমি খাতার মধ্যে অবশ্যই এখানে শৈবাল ছত্রাক একটা হেডিং দিয়ে নিবা।
ওকে, শৈবাল ছত্রাক অবশ্যই তুমি হেডিং দিয়ে নিবা, শৈবাল ছত্রাক হেডিংটা দিয়ে নিয়ে তারপর তুমি শুরু করবা। শৈবাল ছত্রাক, খাতার মধ্যে একটা হেডিং থাকবে শৈবাল ছত্রাক। এই শৈবাল ছত্রাকের আন্ডারে তুমি যত শৈবাল ছত্রাক থেকে যত প্রশ্ন ভুল করবা, এবং আমি বলবো যে একটা চ্যাপ্টারের জন্য তুমি এক থেকে দুই পৃষ্ঠা অ্যাসাইন করে রাখো যে শৈবাল ছত্রাকের উপর তুমি যত পরীক্ষা দিবা সব পরীক্ষার ভুলগুলো তুমি এই দুই তিনটা পেজের মধ্যে সবগুলো হচ্ছে একসাথে নোট করে রাখবা। ওকে, আচ্ছা, সো লেখাগুলো একটু ছোট করে লিখলে ভালো হয়, তাহলে অনেকগুলো ইনফো তুমি একসাথে আটাইতে পারবা আর কি। ওকে, তাহলে ন্যানো ফিল্টার, এই ন্যানো ফিল্টারের জন্য তোমার কি লাগবে? ন্যানো ফিল্টারের জন্য তোমার লাগবে হচ্ছে পিথোফোরা তুমি ব্যবহার করে থাকো। তোমরা জানো যে ফিল্টারে পাথর ব্যবহার করা হয়, সেটা অনুসারে আমরা মনে রাখতে পারি এটা। এরপরে ধরো হচ্ছে তুমি বললা সিনোসাইটিক শৈবাল, সো এটা তুমি ভুল করছো, এখন আর ভুল করা যাবে না। সিনোসাইটিকের এক্সাম্পল আমরা মনে রাখি হচ্ছে ভাইব দিয়ে মনে রাখি, বাউচেরিয়া, বোট্রিটিয়াম আর হচ্ছে স্ফেরোপ্লিয়া দিয়ে মনে রাখি আমরা। এরপরে তুমি ভুল করছো হচ্ছে ছত্রাকের বৈশিষ্ট্য থেকে। সো বৈশিষ্ট্য আসলে তুমি দাগাইছো কি? তুমি দাগাইছো ছত্রাকের কোষপ্রাচীর, মানে আমি দাগাইছি কোষপ্রাচীর কাইটিন নির্মিত। সো কথা কিরকম, যদি আমি একটা গরুকে আসলে গাধা বলি তাহলে আমি আসলে গরুও চিনি না গাধাও চিনি না, ব্যাপারটা এরকমই। আমি ছত্রাকের বৈশিষ্ট্য নয়ের মধ্যে দাগাইছি ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন নির্মিত, তার মানে ছত্রাকের কোষপ্রাচীর যে কাইটিন নির্মিত সেটা আমি জানি না। ওকে, সো আমার কিন্তু দুইটা জিনিসই লিখতে হবে। তুমি লিখবা যে ছত্রাকের যেই কোষ প্রাচীর, কোষ প্রাচীর হচ্ছে কাইটিন নির্মিত। কারণ এমনভাবে তুমি লিখবা, তুমি শর্ট ফর্মে লিখলা, শর্ট ফর্মে লিখলে মনে হবে মানে তুমি বুঝবা, তোমার এই খাতার মর্মার্থ তো আসলে আমার বোঝার দরকার নাই। এই খাতার উদ্দেশ্য তুমি যাতে এই পরীক্ষাটার আগে ভালো মতো তোমার উইকনেসগুলো দেখে যেতে পারো। সো এই খাতা থেকে তুমি যদি নিজে বুঝো তাইলে এনাফ। সো তোমার যত তুমি অগোছালো হোক কিংবা তোমার লেখা যতই আনক্লিয়ার হোক, তুমি বুঝতে পারলেই আমার স্বার্থ সিদ্ধি। ওকে, সো ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন নির্মিত তুমি লিখলা। এরপরে লিখলা ছত্রাকের যে থ্যালাস থাকে সেই থ্যালাসটা হবে হচ্ছে হ্যাপ্লয়েড প্রকৃতির হয়। সঙ্গে আরেকটা ইনফরমেশন তোমরা অ্যাড করে রাখবা, যেটা দেখছো তোমরা আমাদের এক্সপ্লেনেশনে ইনফরমেশনটা অ্যাড করা ছিল। আমরা নর্মাল এক্সপ্লেনেশন এভাবেই দেওয়ার চেষ্টা করি যেন একটা এমসিকিউ পড়লে তোমরা আরো কয়েক আরো কয়েকটা এমসিকিউ শিখে নিতে পারো ওই রিলেটেড, ঠিক আছে? নর্মালি আমরা ব্যাখ্যা ওইভাবেই দেওয়ার চেষ্টা করি। তাহলে থ্যালাস যেটা হ্যাপ্লয়েড, এই থ্যালাস হ্যাপ্লয়েড হওয়ার কারণ কি? কারণ এদের মধ্যে হয়ে থাকে পোস্ট জাইগোটিক মায়োসিস। এদের মধ্যে কি হয়? এদের মধ্যে হয় হচ্ছে পোস্ট জাইগোটিক মায়োসিস হয়। ক্লিয়ার? তাহলে এভাবে দেখো তোমার চারটা প্রশ্নের মধ্যে ভাইয়া তিনটা প্রশ্ন ভুল করছে। সো এখানে এই তিনটা ইনফরমেশন ভুলের খাতার মধ্যে ভাইয়া কি করে ফেললো, নোট ডাউন করে ফেললো। এখন বইয়ের মধ্যে তোমার কি করা উচিত, তুমি যখন বইতে যাবা, আমি এখানে একটা পিডিএফ অন করে রাখছি, এটা আসলে কোষ রসায়নের পিডিএফটা অন করা, জাস্ট এখান থেকে দেখে নাও। ধরো এখানে কার্বোহাইড্রেটের বৈশিষ্ট্য থেকে তুমি একটা জিনিস ভুল করছো, সো তোমার অবশ্যই কি করা উচিত, তোমার অবশ্যই কার্বোহাইড্রেটের বৈশিষ্ট্যটা একটু এরকম তিনটে স্টার মার্ক দিয়ে রাখবা। সাথে ধরো তুমি এখান থেকে যে বৈশিষ্ট্য ভুল করছো সেটা হচ্ছে এরা আলোক সক্রিয় আলোক সমানতা প্রদর্শন করে, এই পাশে তুমি আর তিনটা স্টার মার্ক দিয়ে রাখবে, এটা হচ্ছে বইয়ের মধ্যে। সো তোমার দুই জায়গায় তুমি জিনিসটা হচ্ছে এন মানে লিখে রাখলা। একটা হচ্ছে তুমি লিখলা তোমার এই নোট খাতার মধ্যে, ভুলের খাতার মধ্যে তুমি ইনফরমেশনগুলো একসাথে লিখে রাখলা। পরবর্তীতে তোমার যখন শৈবাল ছত্রাকটা কোনো একটা রিভিউ এক্সামে থাকবে, অথবা বোটানি পেপার ফাইনালের আগে, অথবা আমাদের বায়োলজি সাবজেক্ট ফাইনালের আগে যখন হবে, তখন তুমি শৈবাল ছত্রাক থেকে এই প্রশ্নগুলো একসাথে সব দেখে ফেলতে পারবা। এবং তাহলে তুমি দেখবা যে তোমার অন্যান্য পরীক্ষায় এই টপিক থেকে বা এই ইনফো থেকে তুমি আর ভুল করতেছো না। এটাই হচ্ছে ভুল থেকে শেখা। ক্লিয়ার জিনিসটা? আর বইয়ের মধ্যে তুমি যখন দাগায় রাখছো, এটার মানে কি? সেম ব্যাপার, তুমি যখন অন্য কোনো পরীক্ষার জন্য রিভিশন আগে দিবা, ওই ব্যাপারগুলো আগে দেখবা। ওকে, কারণ আমরা তো একদম আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একদম শুরু থেকে পড়া শুরু করি। মানে যেই সরেও সরেয়া ক খ আমরা আসলে পড়তে পড়তে একদম মুখস্থ হয়ে গেছে আমাদের, সেগুলোই আমরা বারবার পড়ি। এরকম পড়লে হবে না। তোমার যেই জায়গায় তুমি আসলে উইক, যেই টপিকটা তোমার বেশি হার্ড মনে হয়, সেই টপিকগুলো তুমি আগে রিভিশন দিবা। রুলস হচ্ছে এটাই। তাহলে দেখবা তোমার উইকনেসটা আসলে একটা সময় স্ট্রেংথে পরিণত হবে এবং তুমি এডমিশন টেস্টে অনেক অনেক ভালো করবা। সো এই ব্যাপারগুলো কি ভাইয়া শুধু যারা এডমিশন ক্যান্ডিডেট আছে তাদের জন্যই প্রযোজ্য না, যারা একাডেমিকে আসো ছাব্বিশ ব্যাচ সাতাশ ব্যাচ সবার জন্যই কিন্তু এটা প্রযোজ্য, ঠিক আছে? আর এডমিশন ক্যান্ডিডেটের জন্য আরো বেশি প্রযোজ্য কেন আমি বলি, কারণ তাদের অল্প সময়ে অনেকগুলো ইনফরমেশন গুছিয়ে পড়তে হয়, অনেক ইনফরমেশন আসলে মাথায় রাখতে হয়। সো এতগুলো ইনফরমেশন মাথায় রাখতে হলে আমাদের একটু ট্রিক্স শিখতে হবে, টেকনিক শিখতে হবে, স্মার্টলি স্টাডি করতে হবে। তাহলে অল্প সময়েও তুমি অনেক ভালো একটা রেজাল্ট কিন্তু বের করে আনতে পারবা। সো এই ধরনের গাইডলাইন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাও যে এই ভিডিওটা আসলে কেমন লাগছে, একটু শেয়ার করে দিও, রোড টু ডিএমসি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। এবং নেক্সটে তোমরা আরও আর কি কি টাইপের ভিডিও চাও, কি কি কন্টেন্ট তোমরা চাও, একটু আমাকে বইলো, ঠিক আছে? কমেন্ট সেকশনে জানাইলে ভাইয়ারা সেটা নিয়ে কাজ শুরু করবে। আর তোমরা জানো যে রোড টু ডিএমসি ইউটিউব চ্যানেলে অসংখ্য অসংখ্য প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টগুলো দেখলে তোমাদের অনেক জিনিস হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের অনেক চ্যাপ্টার হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, পড়তে অনেক সুবিধা হবে। আরটিডিএস এর সাথে জয়েন থাকো। তোমরা জানো বর্তমানে আমি এখন যে সময় ভিডিওটা করছি আসলে আরটিডিএস এর সঙ্গে অলরেডি দশ হাজার প্লাস স্টুডেন্ট মেডিকেল এডমিশন জার্নিতে এনরোল্ড। অনেক বড় দায়িত্ব আসলে আমাদের কাঁধে, ইনশাল্লাহ আমরা দায়িত্বটা ভালো মতো পালন করতে পারবো। এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু, এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু এস, ছাব্বিশ ব্যাচের যারা আছো তাদের জন্য আমাদের প্রি মেডিকেল ব্যাচ দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ও, যেখানে আমরা মেইন বই ধরে ধরে পড়াবো, সাথে তোমাদের সিকিউ ভিত্তিক অ্যানালাইসিস ক্লাসও থাকবে শিওর জিপিএ কোর্সের মাধ্যমে, যেটা একদম ফ্রি অ্যাক্সেস তোমরা পেয়ে যাবা ছাব্বিশ ব্যাচ হিসেবে। সো যে কোনো জিজ্ঞাসায়, যে কোনো কোর্স রিলেটেড যে কোনো জিজ্ঞাসায় তুমি রোড টু ডিএমসি আরটিডি এই পেজে তুমি মেসেজ দিবা, অথবা তুমি এই ইউটিউবে যে যেখানে তুমি ভিডিওটা দেখছো সেখানে তুমি কমেন্ট সেকশনে জানাও যে তো ভাই আমার এই সমস্যা হচ্ছে, তাহলে সেটা আমরা সলভ করার চেষ্টা করব। তাহলে ভালো থাকো সবাই, আজকে এই পর্যন্তই। নেক্সটে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।